হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকই সুস্থ হয়ে গেছি। তো সুস্থ হয়ে যাওয়ার পরে এই যে ফাইনালি ভাইকে বলেছিলাম যে আমার জন্য এগুলো একটু নিয়ে আসে, এই শামুকগুলো, মানে এগুলোর নাম হচ্ছে গুগলি। তো ভাই নিয়ে এসছে, ভাইয়ের পুকুরে গেছিলো। তো এগুলোতে ছাড়াতে মানে ভীষণ খাটনি হয়ে গেছে আমাকে, দু ঘন্টা ধরে এই কাজগুলো করেছি। তো ফার্স্টেই আমি মানে আমার কাঠের উনুনটা ধরিয়ে নিয়েছি যে এটা ওইটা সেদ্ধ করতে হবে। আর হচ্ছে বাড়িতে কেউ খায় না বলে এদিকে আমি কাঠের উনুনে চাপিয়ে দিয়েছি। আর এদিকে তাড়াতাড়ি করে মানে ছাড়াতে হবে। তো ননি আর দিশা বারবার বলছে আমি ছাড়াবো, যেহেতু ওরা প্রথমবার এই কাজটা করছে, তো ওরা ভীষণ এক্সাইটমেন্ট হয়ে আছে। তাই জন্যে এই দেখো এদিকে আমি এবার ছাড়াতে আরম্ভ করে দিলাম। আর মানে এটা বাছতে যা কষ্ট হয়েছে না, ভীষণ খাটনি হয়েছে এদিকে। এই দেখো এদিকে আমার ভাজাও হয়ে যাচ্ছে, তো ভেজে নিয়েছি। আর ভাজাটা এতটা টেস্ট, যারা খাও তারা নিশ্চয়ই জানো। আর এদিকে ফাইনালি আমার যে তরকারি এটা কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.